আজকে ইসরায়েলের যে ইহুদিরা ফিলিস্তিনি মুক্তিকামী মুসলমানদেরকে নির্যাতন করে, টর্চার করে, জীবনটা একদম বিষিয়ে ফেলেছে। আপনি কি জানেন যে একসময় এই ইহুদিরা এই ফিলিস্তিনে এসে অসহায় হয়ে আশ্রয় গ্রহণ করেছিল? আমি আপনাকে বলতেছি যে 1917 সালের আগ পর্যন্ত আমাদের বর্তমান যে ফিলিস্তিন, এই ফিলিস্তিন কিন্তু উসমানী সাম্রাজ্যের অন্তর্ভুক্ত আসলে ছিল। যার ফলে যেহেতু এটা একটা muslim শাসনাধীন ছিল, অন্য বাইরের যে কোনো মানুষ এখানে কিন্তু সেফ ফিল করতো, নিজেকে নিরাপদ বোধ করত। এখন আপনি চিন্তা করেন, আপনি বিশ্বযুদ্ধের কথা দেখলেই বুঝবেন যে ইউরোপের লোকেরা কি পরিমাণে ইহুদিদেরকে আসলে ঘৃণা করত, যেটার জন্য হিটলার কিন্তু অনেক ইহুদি আসলে মেরেও ফেলেছিল। যেটা এই জন্য বললাম যে ইহুদিদেরকে ইউরোপের মানুষজন দেখতেই পারতো না। সো এই যে দেখতে পারতো না, এমত অবস্থায় ওরা কিন্তু নিজেদেরকে নিরাপদ মনে করতে হচ্ছে আজকের এই ফিলিস্তিনে। সো এই যে নিরাপদ মনে করলো, ফিলিস্তিনি মুসলিমরা তাদেরকে শেল্টারও দিল, এই শেল্টারটা তারা গ্রহণ করে আজকে ফিলিস্তিনি মুসলিমদের জীবনটাই ওরা বিষিয়ে ফেলেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিবস দশায় ফিলিস্তিনি মুক্তিকামী মুসলিমদের বিজয় দেখে যাওয়ার তৌফিক দান করেন। আমরা এই দোয়াটা করব। মনে হলে এই ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছায়া মুক্তিকামী মুসলিমদের জন্য আপনি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। আপনি যদি নামাজের মাধ্যমে আপনার দুনিয়ার জীবনটাকে আরো সুন্দর, সমৃদ্ধ, প্রোডাক্টিভ করতে চান, তাহলে আমাদের প্রোডাক্টিভ লাইফ উইথ সালাত এই কোর্সটি করে ফেলতে পারেন। সেটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন অথবা কমেন্ট থেকে বা ডিসক্রিপশন থেকে লিঙ্কে ঢুকে সরাসরি আপনি নিজেও ভর্তি হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।